কোনো সংখ্যার দশমিক যুক্ত পাওয়ার যদি থাকে তাহলে এই অঙ্কগুলো দেখে অনেক স্টুডেন্ট ঘাবড়ে যায়। আজকে আমরা এই প্রশ্নটা কিভাবে বেসিকভাবে ভেঙে ভেঙে করা যায় সেটাই দেখব। তো যেহেতু ব্র্যাকেটের মধ্যে সংখ্যাটা দশমিক আকারে আছে, আমরা প্রথমে দশমিকটাকে উঠিয়ে ফেলবো, তাহলে হয় পঁচিশ বাই একশো, কারণ দশমিকের জন্য এক, দশমিকের পরে দুইটা অঙ্ক আছে যেন দুইটা শূন্য, তো পাওয়ারটাকে আমরা এখানে রেখে দিলাম। এখন পঁচিশকে বড় করা যায় পাঁচ দিয়ে, পাঁচ স্কোয়ার করা যায় এবং একশোকে করা যায় দশের উপরে স্কোয়ার দেওয়া যায়। তো আমরা এটাকে পাঁচ বাই দশ লিখে ফেললাম, এটাকে আমরা হোল স্কোয়ার করে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আগের যে পাওয়ারটা ছিল সেটাকে আমরা এখানে লিখে দিলাম। এখন পাওয়ারে পরে গুণ হয় পাঁচ বাই দশ, এটাকে আমরা ব্র্যাকেট আটকে দিলাম এবং দুই এবং শূন্য দশমিক পাঁচকে গুণ করলে হয় এক। এখন এখানে কাটাকাটি যায় পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে দুইয়ের এক এই প্রশ্নের উত্তর। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।